আমি তোমাদের সেই মটরি বোন আজ আবারও চলে এসেছি ইউটিউব লাইভ অনুষ্ঠানে। জানি এখন লাইভে আসার টাইম ঠিক না, কিন্তু তাও আমি চলে এসেছি আজকে লাইভে। তো দেখা যাক আমার দিদি দাদা ভাই কেউ যদি থেকে থাকে তাহলে অবশ্যই একটু এই লাইভ অনুষ্ঠানে কিন্তু একটু যোগাযোগ করতে হবে, মানে অনুষ্ঠানে একটু আসতে হবে। দেখা যাক কেউ আসে কিনা এখন ইউটিউব লাইভে। আমি আজ চলে এসেছি কিন্তু ঝটপট করে, তো একটু তোমরা একটু যুক্ত হয়ে যাও দিদি ও দাদা ভাই যদি কেউ থেকে থাকো ইউটিউব লাইভে, যদি আমার লাইভটা দেখো তাহলে একটু চলে এসো। তো ইউটিউব লাইভে আমি সবসময় আসি না, কোনো কোনো সময় চলে আসি। তাই কই কোনো বন্ধু কি যুক্ত হবে না লাইভে? দেখতে পাচ্ছি না তো। तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। सुबह पहली गाड़ी से तुम तो लौट आओगे। तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। सुबह पहली। দেখা যাক কোনো বন্ধু कोई आए हैं मेरे लाइव में, अभी कोई देख रहा है। তোমাদের মটরি বোন আবারও চলে এসেছে অনুষ্ঠানে ইউটিউবে। তো দেখা যাক, কারো কমেন্ট তো দেখতে পাই না এখনো, কোনো দাদা ভাই কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। ও মেরে হাম সফর, ও মেরে জানে যা, লা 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 লা।
আমি আসি না লাইভে, আমি এসেছি কারণ এই যে দেখতে পাচ্ছ, যারা আমার লাইভ অনুষ্ঠানটা এখন দেখতে পাচ্ছ না, পরে হয়তো দেখতে পাবে, তাদের আমি একটাই কথা বলি, এটাই হচ্ছে আমার নিজস্ব channel, YouTube channel Motori Masti official. তোমরা একটু এই চ্যানেলে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এটাই আমার নিজস্ব চ্যানেল। অনেক চ্যানেল আছে আমার নামে, সেই চ্যানেলগুলো না, এটা আমার নিজস্ব চ্যানেল। একটু যুক্ত হও, একটা কমেন্ট করো বন্ধুরা, কেউ একজন একটা কমেন্ট করো, कोई एक जन एक कमेंट कीजिए जे कि मैं कमेंट देख सकूं। तुम আপনাদের ওখানে কেমন ঠান্ডা? বাপরে, কমেন্ট দেখতে পেয়েছি। সুমনা দিদি ভাই নমস্কার। ইউটিউব লাইভে আসার জন্য ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা। আপনি কি গোসল করেছেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ। যারা আমার লাইভটা এখন দেখতে পাচ্ছ তাদের আমি সবাইকে একটাই কথা বলছি যে মটরি, তোমাদের সে মটরি বোন যাকে তোমরা অনেকদিন আগে ভেবেছো যে হারিয়ে গিয়েছে, সে কিন্তু কোনো জায়গায় হারায়নি। এই যে আমাকে দেখতে পাচ্ছ আমি এখনও আছি। এটাই হচ্ছে আমার নিজস্ব চ্যানেল মটরি। আর যতগুলো চ্যানেল আছে ওগুলো কিন্তু আমার না, এটাই আমার নিজস্ব চ্যানেল। যারা দেখছো একটু থেকো নিজস্ব আমার চ্যানেলটাতে, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। दिल जिगर नजर क्या है, मैं तो तेरे लिए जान भी दे दूं। আপনি আমার বন্ধু? হ্যাঁ অবশ্যই।
অবশ্য আমি তো সবার বন্ধু হতেই এসেছি এই অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠানে। যারা এই লাইভটা দেখতে পাচ্ছ একটু পরিবারে যুক্ত হয়ে যাও, মানে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য বহুত কমেডি কমেডি ভিডিও আমি নিয়ে আসছি, আবার আগের মতো আমি কমেডি ভিডিও নিয়ে আসছি, তোমরা একটু পাশে থেকো। এর থেকেও ভালো কমেডি তোমরা দেখতে পাবে নতুন করে। দিল একটা সুন্দর গান শুনতে চাই। সুন্দর গান, গান তো পুরোটাই পারি না, যেটুকুটা পারি এটুকুটাই করছি। সুন্দর গান, কি সুন্দর গান, ও সুন্দর গান আমি তো গাইতে পারছি না, কারণ আমার মনে পড়ছে না। একটু তোমরা লাইনগুলো একটু বলে দাও, তাহলে যদি আমি পারি। সেই গান তো পুরোটাই পারি না, কারণ আমি সিঙ্গার মানে গায়িকা না। আমি তো কমেডি ভিডিও করি, তার সাথে সাথে একটু গান ভালো লাগে, সিটি বাজাতে ভালো লাগে, সেজন্য সিটি বাজিয়ে একটু গান করি। ওহো ওহো লা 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 লা। চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। ও এখন গোসল যায়, ঠিক আছে। হ্যালো হাই, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো আমার, কারণ আমি এসেছি তোমাদের সাথে আবার ফেসবুক লাইভে আজকে নতুন করে। ভালো খুশি থাক, খুশি আরও থাকবো, ভালো থাকবো, একটু যদি ভাষার সাথে তোমরা একটু পাশে থেকো। हिंदी, हाँ हिंदी में नमस्ते सबको जो जो मेरे लाइव देख रहे हो। ये है मेरा real channel Motori Masti official. Subscribe करके थोड़ा सा मेरे साथ रहो सब, क्योंकि मैं कॉमेडी वीडियो बनाती हूँ। मेरे नाम के बहुत फेक आईडी है, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো তোমরা। ও হো লা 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 লা। চিরদিনই তোমরা যে আমার, যুগে যুগে আমি তোমাদের। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। তুমি যদি डिंक चिका डिंक चिका डिंक चिका done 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 done. 12 महीने में 12 तरीके से तुझसे प्यार जताऊंगा रे। रिंग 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 डिंग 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 डिंग।
दिल जिगर नजर क्या है, मैं तो तेरे लिए जान भी दे दूं। दिल जिगर नजर क्या है, मैं तो तेरे लिए जान भी दे दूं। ओ मेरी जाने जाना तेरा को, मैं तो तेरे लिए जान भी दे दूं। ला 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 ला। दिल में हो तुम, जान में हम, बोलो कैसे तुम्हें चाहें। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আজকে লাইভে। কেন? কারণ অনেকে এখনও জানে না যে মটরের নিজস্ব চ্যানেল কোনটা। তো বন্ধুরা, তোমাদের বারবার বলছি, যারা আমার এই এখন যারা ওয়াচিংয়ে আছো, যারা দেখছো যে হ্যাঁ এটাই আমার নিজস্ব চ্যানেল, একটু তোমরা পাশে থেকেও হাই, সবাইকে হাই, নমস্কার, সবাইকে নমস্কার। যারা যারা অনুষ্ঠানে আসছো হাই, একটু ভালোবাসার সাথে একটু পাশে থেকো, সাথে থেকো, একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিং এটাকে বাড়ানো যাবে কি, ট্যাপ ট্যাপ করে একটু লাইক করো, কমেন্ট করো সবাই। কেমন আছো? আমি ভালো আছি, কেমন আছো? নমস্কার, কেমন আছো জানাও। আমি ভালো আছি, তোমরা কেমন আছো জানাও। ও মেরে, ও মেরে দিল কে চैन, ও মেরে दिल के चैन, कोई आए मेरे दिल को दुआ कीजिए। ও মেরে দিদি, দিদি বলবো না বোন বলবো, বুঝতে পারছি না। ফ্রেন্ড, বান্ধবী, বন্ধু, বোন, কেমন আছো বলো? লাইক করো, কমেন্ট করো, একটু আমার চ্যানেলটা সবার কাছে একটু ছড়িয়ে দাও, একটু লাইভটা শেয়ার করো, যেন অনেকে জানতে পারে যে এটাই নিজস্ব মটরি চ্যানেল। ফেসবুকেও চ্যানেল আছে, প্রোফাইল আছে, কিন্তু ইউটিউব চ্যানেলটা অনেকে জানে না। একটু শেয়ার করো, একটু শেয়ার করো।
ओ मेरे दिल के चैन, कोई आए मेरे दिल को दुआ कीजिए। ओ मेरे दिल के चैन, कोई आए मेरे दिल को दुआ कीजिए। तुम तो अकेले भी अक्सर कहते संभल सकता हमें। ला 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 ला, ना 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 ला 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 ला। কেউ দেখছো কি লাইভটা? ও মেরে दिल के चैन, कोई आए मेरे दिल को दुआ कीजिए। हम तो ये किस्मत तुम मुझे पकड़ लो हाथ मेरा। প্লিজ কমেন্ট, কেউ যদি থাকে লাইভটা যদি কেউ দেখে থাকো তাহলে প্লিজ একটা কমেন্ট করো। আমি জানাচ্ছি তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দিচ্ছি, তোমরা প্লিজ একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখতে পাচ্ছ তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কেউ দেখছে, নইলে তো আমি বুঝতেই পারছি না বন্ধুরা কেউ আছে কি নেই, না চলে গেছে, কি ব্যাপার। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল প্রথম, যখন আমি ভিগো ভিডিও করতাম তখন থেকে তো তোমরা আমাকে চেনো যে ও দোকানদার কাকু এই ডিমগুলো কার, কেন আমার, হ্যাঁ দোকানদার কাকু বলেছিল কেন আমার, তখন আমি এই কথাটা বলেছিলাম, ও তাহলে আমি অন্য দোকান যাই। তখন বলছে কেন রে, মা বলেছে মুরগির ডিম আনতে, তোমার না। যখন আমি এই ভিডিওটা করি তখন প্রচুর ভাইরাল হয়েছিল সেই আমার আগের ভিডিও। তো সেই মটরিকে আবার তোমরা খুঁজে পেয়েছো ইউটিউবে, ফেসবুকে। তো একটু ইউটিউবে থাকো তোমরা, একটু পাশে থেকো।
আমি আবারও আগের মতো ভিডিও নিয়ে আসছি, আবার আগের মতো কমেডি ভিডিও। একটু তোমরা কমেন্ট করো, কেউ যদি লাইভটা দেখে থাকো, একজন আছো, এই একজনই কমেন্ট করো, একটু লাইভটাতে একটু কমেন্ট করো। আমি এখন চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার, প্রতিদিন না পারলে এক দুদিন পর পর আমি এখন আসার চেষ্টা করব ইউটিউবে। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আরও আমাকে উৎসাহ করবে ভিডিও তৈরি করতে। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। আজ আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। যে দুইজন আছো তারা একটু কমেন্ট করো, একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো না যুক্ত তো আছে আমার সাথে। তোমরা যদি না যুক্ত হও তাহলে কি করে হবে বলো? হো হো চাঁদ ছুপা বাদল মে শর্মা কে মেরি জান সিনে মে লেগে জানা। আটজন আছে এখন, আটজন দেখছে, একজনও কি কমেন্ট করতে পারবে না? এখন তোমাদের ঠান্ডা লাগছে যে ঠান্ডায় তোমরা আঙুল বের করে একটা কমেন্ট করতে পারছো না, এত পরিমাণ তোমাদের ঠান্ডা লাগছে। একটু কমেন্ট করে যাও, একটা ঝাঁকানাকা কমেন্ট করে যাও, যে কমেন্টটা আমি দেখি তো আমারও মনে হবে যে বন্ধুরা যে আটজন আছে যারা আমার লাইভটা এখন দেখছে তারা একটা কমেন্ট অবশ্যই করে যাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু যদি থেকে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইকই কিন্তু আমাকে উৎসাহ করবে ভিডিও তৈরি করতে। তোমরা যদি আমাকে একটা লাইক না করো, ভিডিও শেয়ার না করো, কমেন্ট না করো, তাহলে কিভাবে আমি উৎসাহ পাবো যে বন্ধুরা আমার ভিডিও দেখছে কি দেখছে না? তোমাদেরকে তো থাকতে হবে, একটা কমেন্ট করে দেখো। এখন আস্তে আস্তে কিন্তু 10 জন হয়েছে, এই 10 জনের মধ্যে কি একজনও একটাও কমেন্ট করবে না, একটাও লাইক করবে না? তাহলে কি আমি বুঝবো কি যে বন্ধুরা কি ব্যাপার, সে যে বুঝতেই পারছি না। তোমরা একটা কমেন্ট করে যাও, একটা তো কমেন্ট করো যেন আমি দেখি যে হ্যাঁ আমার বন্ধু আছে। আমি তো বলতে পারবো ইউটিউবে যে না আমার বন্ধুরা আছে যারা আমাকে কমেন্ট করে, যারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকে। দেখো এক ঝটকায় কিন্তু 10 থেকে একদম একে নেমে আসলো বন্ধু। জানি না সেটা ফেক দেখাচ্ছিল কি না, জানি না, তো হঠাৎ করে যে নেমে গেল। তো যাই হোক, বন্ধু বাড়বে কমবে, কিন্তু বন্ধুত্ব বাড়িয়ে রাখতে হবে। তো বন্ধুত্ব বাড়ানোর জন্য আগে বন্ধুর পরিবারে, তো অবশ্যই বন্ধুর পরিবারে একটু যুক্ত হও। दिल खोया है यहीं पे कहीं पे, दिल खोया है यहीं पे कहीं पे, तू बता सनम, तू बता सनम, दिल तो खोया है यहीं पे कहीं पे। যে পাঁচজন আছো এক এক করে কিন্তু বাড়ছে, লাইভটা বাড়ছে, কেউ আসছে কেউ যাচ্ছে। দেখো আমি বসে এক জায়গায় কিন্তু লাইভ অনুষ্ঠান করছি, এরকম কিন্তু এখন তোমরা লাইভে যদি আসতে চাও তাহলে তোমাদের জন্য কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা একটু লাইভে থেকেও ভালোবাসা দিয়ে পাশে থেকো, একটা লাইক করো, তোমরা কেউ লাইক করছো না।
ও ও ও ও লা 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 লা। দিল জিগর নজর ক্যা হে মে তো। একজন একটা কমেন্ট করেছে, লাভ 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 লাভ। মুস্তাক দাদা ভাই একটা কমেন্ট করেছে লাভ, ধন্যবাদ। জানতে পারলাম যে লাইভটা দেখছে, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাকে যদি কেউ ফেসবুকে খুঁজো, মটরি নিরুপমা, তোমরা কিন্তু আমাকে ফেসবুকে পেয়ে যাবে, মটরি নিরুপমা। আমার যেই ছবিটা দেখতে পাচ্ছ, এই সাবস্ক্রাইব করো, এই ছবিটাই কিন্তু দেওয়া আছে সেইখানে। একটু পাশে থেকো, তোমাদের ভালোবাসার খুব দরকার, ভালোবাসার মতো ভালোবাসলে। লা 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 লা। হো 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 লা লা টা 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 টা। না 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 না। दिल जिगर नजर के है, मैं तो तेरे लिए जान भी दे दूं। ओ ओ ओ मेरे हम सफर दिल तू। যে কয়েকজন দেখছো লাইভটাতে সবাই থাকবে, সবাই কমেন্ট করবে, তাহলে তো ভালো লাগবে। লাইভে কেউ আসছো না, কেউ কমেন্ট করছো না, তাহলে কেমন করে হবে বলো? কমেন্ট করতে হবে, লাইক শেয়ার করতে হবে। তোমরা কেউ লাইভটা শেয়ারও করছো না, তাহলে कैसा होगा, कैसा चलेगा, कहीं क्या होगा, अब तेरा क्या होगा, এরকম হচ্ছে ব্যাপার। अब तेरा क्या होगा মটরি, আমি মটরি, হ্যাঁ আমি মটরি। আমি অনেকজন বলেছিল যে আমি নেই, আমি হারিয়ে গেছি, কিন্তু না, আমি এখনও আছি। Good move dance, thank you আর একটা কমেন্ট করার জন্য। নাচো চল বেটা চল রে। হাই দিদি ভাই, আহ এক দিদি ভাই কমেন্ট করেছে, মমতা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ, নমস্কার। লাইভে এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখো লাইভে আমিও আসি না, কিন্তু শুরু করেছি এখন ইউটিউবেও লাইভে আসবো। তো এখন দেখতে পাবে ইউটিউবেও আমাকে লাইভে। আর আমি বেশিরভাগ অ্যাক্টিভ থাকি ফেসবুকে, কিন্তু ইউটিউবে আমাকে আসতে হবে। তোমরা একটু ভালোবাসার পাশে থেকে, আমি অবশ্যই ইউটিউবে আসবো, এখন লাইভ করব। আর ফেসবুকে আমি রাত্রে লাইভে আসি 9টার সময়। ফেসবুকে যদি অনেকে আমাকে না খুঁজে পাও, যেটা ছবি দেখতে পাচ্ছ আমার মটরি নিরুপমা ফেসবুকে নাম, অবশ্যই তোমরা একটু যুক্ত হয়ে যাবে কিন্তু সেইখানে। একটু, হ্যাঁ, একটু লাভ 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 হবে, একটু লাভ লাভ হবে, যার কারণে বন্ধুরা একটু যুক্ত হতে পারবে, একটু যুক্ত হতে পারবে, একটু শেয়ার হবে। কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। দিদি ভাই কেমন আছো একটু জানাও। দিদি ভালো লাগছে, এই তো কমেন্ট হচ্ছে, তো কমেন্ট না করলে হবে? কমেন্ট করতে হবে, একটু বন্ধুদেরকে ডেকে নিয়ে আসতে হবে। দেখো অনেকে খুঁজে পাওনি আমাকে, কিন্তু এবার খুঁজে পেয়ে যাবে। সেই জন্য বলছি লাইভটা একটু শেয়ার করতে, লাইভটা একটু শেয়ার করো, বন্ধুটা একটু বাড়াও। আমি ভালো আছি, কেমন আছেন দিদি ভাই একটু জানাবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ লাইভ অনুষ্ঠানে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি মালদা। বোন দিদি ভাই বলো, বলো না, আমার বাড়ি মালদা। আমার ভিডিও কি তোমরা আগে কোনো দিন দেখেছো? যে কয়েকজন আছো এখন লাইভে, তোমরা কি আমার ভিডিও দেখেছো? আমাকে কি চেনো দিদি ভাই? ও এই দিদি ভাই কিন্তু আমার ভিডিও দেখেছে, মমতা দিদি ভাই অসংখ্য ধন্যবাদ। তাহলে দিদি ভাই তো আমাকে চেনে, আমার ভিডিও দেখেছে, খুব ভালো লাগে। Thank you দিদি ভাই, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমি ফেসবুকেও আছি মটরি নিরুপমা, সেখানে তোমরা আমার সাথে যুক্ত হতে পারো। আমি ইউটিউবে লাইভে আসিনি, কিন্তু এখন থেকে ইউটিউবে আমি লাইভে আসবো। দেখেছি আমি ফেসবুকে তোমার ভিডিও, ফেসবুকে দেখেছি আমি। অনেক ধন্যবাদ দাদাভাই, অনেক ধন্যবাদ ফেসবুকে আমার ভিডিও দেখার জন্য। ফলো করেছে তো, একটু পাশে আছে তো অবশ্যই একটা কমেন্ট করে দিবে যে দিদিভাই আমি ইউটিউবে গিয়েছিলাম তোমার লাইভে, তাহলে আমি যুক্ত হয়ে যেতে পারবো। লাইক, একটা লাইক, তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ করবে ভিডিও তৈরি করতে। ফেসবুকে তোমার কমেডি ভিডিও অনেক আছে। ফেসবুকে আমার কমেডি ভিডিও আছে, কিন্তু সেই কমেডি ভিডিও তোমরা যে ফেসবুকে আমার কমেডি ভিডিও দেখেছো, আমার নিজস্ব যেটা প্রোফাইল সেটাতে কি দেখছো না ফেকগুলোতে দেখছো? আমার প্রোফাইল কিন্তু মটরি নিরুপমা, মটরি নিরুপমা যেটাই কিন্তু আমার। আমি তোমার বড় ফ্রেন্ড। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এরকম লাইভে এসে যদি কথা না হয় তাহলে ভালো লাগে? কথা বলছে খুব ভালো লাগছে, কেউ কমেন্ট করে কথাই বলছে না।
এর আগে একদিন আমি এসেছিলাম লাইভে হঠাৎ করে দুপুরবেলায়, ওই টাইমটা তো আর হয় না, তো চলে এসেছি এখন আবার। তোমার ফেসবুক আইডিটা আমার কিনে আছে, কিনে তোমার ফেসবুক আইডিটা আমার কিনে আছে, বুঝতে পারলাম না। কি নামে আছে বলতে চাইছো না কি আছে? যদি কি নামে হয় তাহলে মটরি নিরুপমা, যেটা আমার ইউটিউবে যেটা আমার প্রোফাইল দেখতে পাচ্ছ সেই প্রোফাইলটাই আছে। দিদি ভাই তোমার এটা কি নতুন চ্যানেল? হ্যাঁ, এটাই আমার চ্যানেল, এটাই জানানোর জন্যই আমি এসেছি ইউটিউবে নতুন। দিদি আমার একটু পাশে থাকবে। আমিও নতুন বলতে গেলে কি আমার তোমার ইনস্টাগ্রামে আইডিটার নাম বলো। আমার ইনস্টাগ্রাম নাই, আইডির নাম হলো মটরি। আমার এই যেটা ইউটিউবে যেটা আমার প্রোফাইল দেখতে পাচ্ছ, চশমা পরে এক সাইডে আছি, ওই প্রোফাইলটাই আছে, মানে ছবিটাই দেওয়া আছে ইনস্টাগ্রামে, ফেসবুকে। ইনস্টাগ্রামে মটরি আর ফেসবুকে মটরি নিরুপমা, আর এই ইউটিউবে Motori Masti official. আর আমার ইউটিউব অনেক আছে চ্যানেল আমার নামে ফেক, কিন্তু এটাই হচ্ছে আমার নিজস্ব চ্যানেল। এটার জন্যই কিন্তু আমি ইউটিউবে লাইভে আরও আসছি সবাইকে একটু জানানোর জন্য যে যেটাতে তোমরা আমার লাইভ দেখতে পাচ্ছ, এই লাইভ এটাই কিন্তু আমার নিজস্ব চ্যানেল, আর যতগুলো আছে ওগুলো কিন্তু আমার ফেক। আমার ইনস্টাগ্রাম আইডি হলো মটরি। এটাই আমি বলতে চাইছি, কারণ অনেকে জানে না। তোমরা সার্চ করে পেয়ে যাবে। চুরি। তো বন্ধুরা খুব ভালো লাগলো আজকে লাইভে এসে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত ছিলে। একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। এটা হচ্ছে আমার রিয়েল আইডি, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, সাথে থেকো। লাভ you all friend, কালকে আবার আসবো। আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।